আগে আপনারা ছাত্রলীগকে ভয় পেতেন, ছাত্রলীগ নির্যাতন করতো, আমরা তার প্রতিবাদ জানাতাম। আর এখন আমরা দেখতে পাই আপনাদের সংগঠনের লোকেরা এখন আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর সেই নির্যাতন চালাচ্ছে, হামলা করছে। এমসি কলেজের আমাদের সহপাঠী সহযোদ্ধাকে বর্বর হামলা চালায় ইসলামী ছাত্র শিবির। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সন্ত্রাসের ত্রাস খ্যাত সংগঠন ছাত্রলীগকে কিন্তু আমরা জুলাই মাসে ক্যাম্পাসগুলো থেকে বিতাড়িত করেছিলাম, কিন্তু আমরা দেখেছি এই 24-এর জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাস এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্র সংগঠন নতুন করে সন্ত্রাস কায়েম করতে চায়। আমরা তাদেরকে আজকের এই সমাবেশ থেকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। প্রিয় সহযোদ্ধারা, আমরা দেখেছি গতকাল রাত কিভাবে এমসি কলেজের আমাদের সহপাঠী সহযোদ্ধাকে বর্বর হামলা চালায় ইসলামী ছাত্র শিবির। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে মনে করে দিতে চাই, গত পরশুদিন আমরা দেখেছি কুয়েটে কিভাবে ছাত্র দল শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা চালায়। আমরা যে কোনো ধরনের সন্ত্রাস, যে কোনো ধরনের হামলা, ক্যাম্পাসগুলোতে অস্ত্রের ঝনঝনানি, এগুলো বাংলাদেশের শিক্ষার্থী সমাজ আর দেখতে চায় না। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, যারা সন্ত্রাস করতে চায় তাদেরকে আজকের সমাবেশ থেকে হুঁশিয়ার দিয়ে জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশে ক্রিয়াশীল ছাত্র সংগঠন হিসেবে কাজ করতে হলে আপনাদেরকে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। এই সকল কর্মকাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার মধ্য দিয়ে আমরা মনে করছি আগামীর বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস মুক্ত করা সম্ভব। বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি বিভিন্ন ছাত্র সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। প্রত্যেকটি ছাত্র সংগঠনেরই কমিটি আছে, তারা কমিটি আত্মপ্রকাশ করে। কিন্তু আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে কমিটি, এটি খুবই ছোট। আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই তাদের কর্মী সংখ্যা আরও বেশি এবং তারা সেটা নিজেরাও বলে।
আমরা দেখি হলগুলোতেও কিন্তু আমরা শুনি তাদের কমিটি আছে, কিন্তু কেন এই আত্মগোপন, কিসের এত ভয়? আগে আপনারা ছাত্রলীগকে ভয় পেতেন, ছাত্রলীগ নির্যাতন করতো, আমরা তার প্রতিবাদ জানাতাম। আর এখন আমরা দেখতে পাই আপনাদের সংগঠনের লোকেরা এখন আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর সেই নির্যাতন চালাচ্ছে, হামলা করছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, আপনারা সারা দেশের সকল পর্যায়ে আপনাদের কমিটিকে আত্মপ্রকাশ করুন। আপনাদের উপর কোনো ধরনের কোনো সন্ত্রাস আমরা হতে দেব না। ভয় নাই বন্ধুগণ, 5ই আগস্টের পরে বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এই দেশকে স্বাধীন করেছে। আমি ইসলামী ছাত্র শিবিরকে বলতে চাই, গুপ্ত রাজনীতির বাইরে এসে আপনারা শিক্ষার্থী বান্ধব, জনবান্ধব রাজনীতিতে ফিরে আসুন। ধন্যবাদ সবাইকে।